এবং সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি খুব আনন্দিত আজকে এই স্কুলে আসতে পেরে। আমার মনে হচ্ছিল যে আমি আমার হাই স্কুল জীবনে ফিরে গেছি, ভীষণ ভালো লাগছিল। কিন্তু আমি বুঝতে পারছি যে তোমরা অনেক গরমের মধ্যে বসে আছো, তোমাদের লাঞ্চের সময় হয়ে গেছে। আমি শুধু দু একটা কথা যেটা আমি মনে করছি যে তোমাদের জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ, সেটা মনে করে দিতে চাই। যে সময়টা তোমরা এখন পার করছো, মনে রাখবে যে এটা তোমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। তোমরা কোথায় পৌঁছবে, তোমাদের গন্তব্য কি হবে, সেটি নির্ধারণ করার সময় এখন। তোমরা এখন যতটুকু এফোর্ট দিবে, যতটুকু পরিশ্রম করবে, যতটুকু তোমাদের নিজেদের উন্নয়নের জন্য ইনভেস্ট করবে, সেটার উপর নির্ধারণ করছে তোমরা ভবিষ্যতে তোমরা যেটা হতে চাও সেখানে পৌঁছাতে পারবে কিনা। তোমাদের এসএসসি পরীক্ষা আছে এর পরের ধাপে। তোমাদের এখনকার এফোর্টগুলো নির্ধারণ করবে যে তোমরা এসএসসি তে কেমন করবে, এসএসসির পরেরটা নির্ধারণ করবে তোমরা এইচএসসি তে কেমন করবে, এবং তারপর তো ইউনিভার্সিটি। তো তোমাদেরকে আমি জাস্ট তিনটা জিনিস বলবো যে তোমরা অনেক বড় স্বপ্ন দেখবে এবং সেই স্বপ্ন নির্ধারণে তোমাদেরকে এখন থেকে ভাবতে হবে যে তোমরা আসলে কি হতে চাও। এক একজনের পছন্দের জায়গা, এক একজনের পছন্দের ক্ষেত্র আসলে এক এক রকম, সেটাকে খুঁজে বের করাটা খুব জরুরি। কারণ যে বিষয়টা নিয়ে তোমার পড়তে ভালো লাগে না, যে বিষয়ে তুমি আগ্রহ পাও না, সেটা নিয়ে কিন্তু খুব বেশি দূর যাওয়া যায় না। সেজন্য বলবো যে তোমরা তোমাদের স্বপ্নটাকে ফার্স্টে সিলেক্ট করো যে তোমরা আসলে কি হতে চাও। এরপর বলবো যে তোমাদেরকে আবারও যেটা একটু আগে বলেছি যে পরিশ্রমের আসলে কোনো বিকল্প নেই, সফলতার কোনো শর্টকাট প্রসেস নেই, তোমাদেরকে কঠিন পরিশ্রমী হতে হবে। পরিশ্রম করলে যে কোনো কিছু অর্জন করা সম্ভব। এবং লাস্ট যেটা বলবো যে তোমরা কোনো অবস্থাতেই হাল ছেড়ে দিবে না, কোনো অবস্থাতেই লেখাপড়াকে বন্ধ করে দিবে না। বাল্য বিবাহ যেন তোমাদের ভবিষ্যৎকে নষ্ট করতে না পারে। এবং কখনো যদি এমন কোনো বাধা আসে যে তোমাদেরকে লেখাপড়া ছেড়ে দিতে হচ্ছে, আমি তোমাদেরকে অনুরোধ করব যে তোমরা তোমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা আছে তার কাছে আসবে, সেখানে তোমরা যদি কমফোর্ট ফিল না করো তোমরা আমার কাছে চলে আসবে, আমি তোমাদের পাশে আছি। কোনো অবস্থাতেই লেখাপড়া ছেড়ে দিবে না, লেখাপড়া সম্পন্ন করবে, স্বাবলম্বী হতে হবে। এবং তোমাদের জন্য যেটা কিছুটা আশঙ্কার যে এত প্রতিযোগিতামূলক একটা বিশ্ব এখন, অসম্ভব কম্পিটিশন, সুতরাং অল্প লেখাপড়া করে কিন্তু সেই কম্পিটিশনে টিকে থাকা যাবে না। তবে ভালো খবর হলো সেই কম্পিটিশনের সাথে প্রতিযোগিতা দিয়ে বাড়ছে কিন্তু অনেক সুযোগ, এত পরিমাণ সুযোগ কাজ করার, এত পরিমাণ সুযোগ নিজেকে বিকশিত করার। আমি শুধু বলবো যে তোমরা উদ্যমী হয়ে লেগে থাকো।
এবং শিক্ষার উদ্দেশ্যটা মনে রাখবে যে শিক্ষার উদ্দেশ্য তোমাদেরকে নিজেদেরকে মানবিক মূল্যবোধ সম্পন্ন একটি মানুষ হওয়ার পাশাপাশি কিন্তু যে চারিপাশে যে মানুষ আছে তাদের জীবনে তোমরা কতটুকু ইতিবাচক প্রভাব বিস্তার করতে পারছো সেটা কখনো ভুলে যাবে না। তোমাদের পিতামাতার দোয়া কিন্তু তোমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাথেয়, এই জিনিসটা তোমরা মনে রাখবে। একই সাথে তোমাদের শিক্ষকদের প্রতি তোমাদের শ্রদ্ধাশীল হতে হবে। পিতামাতা এবং শিক্ষক এই দুই তোমাদের যে অভিভাবক, তারা কিন্তু সবসময় তোমাদের ভালো চায়। সুতরাং আমি বলবো যে তাদের কাছে সুসন্তান এবং প্রিয় ছাত্রী হওয়ার তোমাদেরকে চেষ্টা করতে হবে। এবং যে গুরুত্বপূর্ণ সময়টা তোমরা এখন পার করছো, আমি বলবো যে যা কিছু সুন্দর, পৃথিবীর যা কিছু সুন্দর সাহিত্য, যা কিছু সুন্দর শিল্পকলা, সঙ্গীত, তোমরা নিশ্চয়ই স্পোর্টসেও আছো, সমস্ত সুন্দরকে ঘিরে, সমস্ত সুন্দরকে নিয়ে বিকশিত হবার সময়। তো আবার আমি তোমাদেরকে মনে করিয়ে দিতে চাই যে তোমরা একেবারেই সময় নষ্ট করবে না, পরিশ্রমী হবে, উদ্যমী হবে, বড় স্বপ্ন দেখবে এবং সেই স্বপ্ন পূরণের জন্য যা যা প্রয়োজন সবকিছু নিয়ে তোমরা ঝাঁপিয়ে পড়বে এবং আমরা তোমাদের পাশে আছি। সবশেষে আমি এটা মনে করে আমার বক্তব্য শেষ করতে চাই যে পৃথিবীর সেরা কিছু বিজ্ঞানী, পৃথিবীর সেরা কিছু ডাক্তার, পৃথিবীর সেরা কিছু ইঞ্জিনিয়ার, পৃথিবীর সেরা শিক্ষকদেরকে আমি এই ভূঞাপুর পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়ে দেখে যাচ্ছি। অশেষ শুভকামনা তোমাদের জন্য।